আচ্ছা, আপনি কি নেশা করেন?
না ভাই, আমি নেশা মেশা করি না ভাই।
গাঁজা খান না আপনি?
গাঁজা তো সবাই খায়, গাঁজা কি নেশা?
আপনি কি জানেন আপনার শরীরে একটা অঙ্গ বিক্রি করে দিলে আপনি লক্ষ লক্ষ টাকা কামাতে পারছেন?
কি কোন ভাই, কি লাগবো কোন? হাত লাগবো, পাও লাগবো, কাইটে দিয়েছি।
হাত পা কোনো কিছুরই প্রয়োজন নেই, আমাদের প্রয়োজন শুধুমাত্র আপনার কিডনি।
আচ্ছা ভাই, একটা কিডনি বেচলে কয় টাকা দিবেন?
7 লক্ষ টাকা।
7 লাখ? ভাই আপনি আমার দুইটা কিডনি লয়ে লন।
কাম সেরা ফেলাইছেন ভাই, আপনি কাম সেরা ফেলাইছেন।
হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। বরাবরের মতো আমাদের নতুন আরেকটি ভিডিওতে আপনাকে স্বাগতম। আজকের ভিডিওতে আপনারা দেখবেন রিসেন্টলি সোশ্যাল মিডিয়া সহ টিকটক কাঁপানো অস্থির বাঙালিদের মজার সব ভিডিও, যে ভিডিওগুলো দেখলে আপনার হাসতে হাসতে পেট ব্যথা হয়ে যাবে, গ্যারান্টি দিচ্ছি।
তো তোমার ভাল লাগে যে মানুষ যে এত কথা বলে?
আপা, আমি তো এনজয় করি। আমি তো বলেছিলাম যারা আমাকে নিয়ে ট্রল করে, এত লেখালেখি করে, তাদেরকে সোহরাওয়ার্দী উদ্যানে গরু কেটে খাওয়াবো। আমি এখন লিস্ট করতেছি কারা কারা ট্রল করে।
আচ্ছা, তুমি দাওয়াত দিলে কি গরুকে আরো কিছু খাওয়ালেও মনে আসবে না? তুমি দাওয়াত দিলে কি গরুকে আরো কিছু খাওয়ালেও মনে আসবে না?
আল্লাহুম্মা আমিন। হে আল্লাহ, ফজরের নামাজ আদায় করিয়া আপনার দরবারে হাত তুলিলাম।
এরকম একটা মেয়ে যদি আমার ব্যাটার বউ হতো।
আল্লাহ, আজকে আমার 15 বছর পূর্ণ হয়েছে, কিন্তু আজ পর্যন্ত আমার কপালে কোনো বয়ফ্রেন্ড জুটে নাই। হে আল্লাহ, আমি আর সিঙ্গেল থাকতে পারবো না। আমি আপনার কাছে বেশি কিছু চাই না, শুধু একটা বয়ফ্রেন্ড চাই। হে আল্লাহ, এক মাসের মধ্যে আমাকে একটা বয়ফ্রেন্ড জোগাড় করে দিয়েন। আমিন।
আপনি তো সেলসেলায় বেচতে যাইবেন।
সুতরাং গাইস, আমাদের সাথে আপনিও টিকটকার এবং অস্থির বাঙালিদের দম ফাটানো হাসির ভিডিওগুলো দেখে মন খুলে হাসতে চাইলে আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল, কেননা শেষে রয়েছে বাংলাদেশে রাতারাতি ভাইরাল হওয়া অস্থির সব কাণ্ড কারখানা, যা আপনাকে ভরপুর বিনোদন দেবে। আর হ্যাঁ গাইস, আমাদের চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনে ক্লিক দিয়ে রাখবেন, আর এরকম মজার সব কাহিনী দেখতে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন।
দোস্ত, ওই দেখ কাস্টমার আইতাছে। আমি গ্যারান্টি ও একটা তরমুজ কিনবো। ওর কাছ থেকে এই রোজার ভিতরে ভালো একটা ব্যবসা করতে হইব। মিনিমাম একটা তরমুজে 200 টাকা লাভ করতে হইব।
মামা তরমুজ এটা কত?
এইটা মামা?
হ মামা।
আরে দোস্ত, এই তরমুজটা তো পাইকারিতে তোর 200 টাকা পিস কিনা, তুই 400 টাকা দাম কো, 200 টাকা লাভ হইব। 400 টাকা দাম কো, 400 টাকা। এইটা তো মামা আমার পাইকারিতে 780 টাকা কিনা পড়ছে, আপনি 800 টাকা দিয়েন। আসসালামু আলাইকুম। আপনি গুরু, আমি শিষ্য, বুদ্ধি আমার কম।
স্যার আপনি একটু বাইরে গিয়ে আবার ঢুকেন, আমরা আপনাকে দাঁড়ায় সম্মান করি।
এই সময় কম, শুরু করো।
সো গাইস, শুরুতেই চলুন টিকটক সোশ্যাল মিডিয়া কাঁপানো অস্থির বাঙালির দম ফাটানো হাসির কিছু ভিডিও দেখে আসি। তেমন কিছু না গাইস, গত বছর আমার রোমান্টিক বন্ধু পোস্ট দিয়েছিল, ইনশাআল্লাহ প্রিয় আগামী বছর তোমাকে নিয়ে একসাথে সব রোজা রাখবো। আর এবছর তাদের অবস্থা দেখে বিয়ে করার শখ মিটে গেছে।
হ্যাঁ, হাসি খুশির দিন শেষ, এখন নাকের পানি আর চোখের পানি।
যাই হোক,
তুমি আসবে বলে হৃদয়ের মেন কপি কাউকে দেই নাই।
এই ছাগল কি বলে?
যা দিয়েছি সব ফটোকপি।
আমি বিশ্বাস করি না।
মাইয়া মানুষ তো জীবনে, মাইয়া মানুষের তো জীবনে মারামারি খুনাখুনি যাবে সব।
এই বয়সে থাকতে আমি প্রেম প্রীতি তো দূরের কথা, মেয়েদের সাথে কথা বলতেই লজ্জা পেতাম। এদিকে এরা নাকি মনের মেইন কপি আর ফটোকপি দিয়ে বেড়ায় ছেলেদের।
মানে কি বলবো, যাই হোক।
নাজমুল ফোন কি হয়েছে? আমার টাকা কি হয়েছে? তুই যদি 20 লাখ টাকা খাইয়া সুখে থাকতে পারস, বিয়া করে বলে থাকতে পারস, 10টা বিয়া কর, আমার দুঃখ আছিল।
আচ্ছা থাকো চিরকাল ছিঁড়ে খায় বেড়ার বাল।
নাজমুল ভাই কাজটি ঠিক করেননি, খুব অন্যায় হয়েছে আপুটির সাথে। তার রিয়াকশন দেখে বোঝা যাচ্ছে নাজমুল ভাইরে পাইলে তাকে সে কাঁচা খেয়ে ফেলবে। তো চলুন নাজমুল ভাইকে আমরা একটু দেখে আসি।
নাজমুল ফোন কি হয়েছে? আমার টাকা কি হয়েছে? তুই যদি 20 লাখ টাকা খাইয়া সুখে থাকতে পারস, বিয়া
কেন এমন করেন কেন?
হ্যালো
गाइस देख सकते हैं हमारे पास नया आर्टिकल है, इंपोर्टेड का स्टॉक बाहर देख सकते हैं, भीड़ लगाई क्योंकि हमारे पास सेल लगा हुआ है भाई, सबको मिलेगा आराम से, कोई बात नहीं, बहुत सारा आर्टिकल है। ये देखो, ये सारी फटाफट विजिट करो,
मर गया मादर ला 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 ला।
ভাই রে ভাই, পুরাই অস্থির লেভেলের মার্কেটিং ছিল। তবে পেছনের ভাইটির অভিনয়টা আরেকটু ভালো হলে জমে ক্ষীর হয়ে যেত। এই জায়গায় আমার বন্ধু হলে গ্লাস ভেঙে 12টা বাজায় দিত।
বলিস কি?
।
সেন্ট্রি, ওকে হাজতে বন্দী করো।
ভাই এটা আমি ছাড়া আর কেউ না, সেম আমাকেও আম্মু বাসায় কোনো কাজ দিলে সেটা তো করি না, উল্টো আরো 4টা কাজ বাড়াই দিয়ে বসে থাকি।
আর মানুষ পান নাই, বারবার শুধু আমার উপরে।
তো যাই হোক গাইস, এর পর দেখবেন রিসেন্টলি টিকটকে রাতারাতি ভাইরাল হওয়া অস্থির কিছু ডায়লগ, যা এখন টিকটকে টপ ট্রেন্ডিং এ রয়েছে।
তাকে বললাম আমার জীবনটাকে আলোকিত করে দাও, সে আগুন ধরাই দিছে।
যাই হোক,
টিকটক করতে আইসা নদীতে মোবাইল ফালাইয়া দিছি।
আরে
হ্যাঁ, মোবাইল উঠানোর জন্য ডুবারও লাগাই দিছি। ঠিক আছে, সবাই দোয়া করবেন আমার শখের মোবাইলটা যেন নদীর থেকে পাই। ঠিক আছে,
ঠিক আছে, ঠিক আছে।
খুব অন্যায় হয়েছে ভাই, কাকার এত শখের ফোনটি টিকটক করতে এসে পানিতে পড়ে গেল।
আরে
আপনারা সবাই একটু কাকার জন্য দোয়া করবেন যেন হাতের ফোনটাও চাঁদে চলে যায়।
আসসালামু আলাইকুম। আমাকে মাদ্রাসায় ভর্তি করেছিল, কিন্তু আমি পড়ালেখা করি নাই, দুষ্টামি করি। তাই আমার আব্বু সিদ্ধান্ত নিছে আমাকে বিয়ে দিয়ে দিবে। যে আমাকে বিয়ে করবে তাকে 5 লাখ টাকা ক্যাশ দিবে। কি আব্বু ঠিক বলি নাই?
হ্যাঁ ঠিক আছে, আমার মেয়েকে যে বিয়ে করবে আমি তাকে ক্যাশ 5 লাখ টাকা দেবো। কেউ যদি রাজি থাকেন যোগাযোগ করিয়েন।
মেয়ের এখনো দুধের দাঁত পড়ে নাই, আর তাকে নিয়ে করতেছে বিয়ের পাবলিসিটি, সাথে আবার নাকি 5 লাখ টাকা ক্যাশ দিবে। সবই ভাইরাল হওয়ার ধান্দা আর কি।
মানে কি বলবো, যাই হোক।
মেয়ে ঘুরাবার খরচা করবা না, এখন গরু পালতে হইলেও 50 টাকার ভুসি কিনতে হয়।
গরু একটি উপকারী প্রাণী, ওর পিছনে টাকা ইনভেস্ট করলে অ্যাটলিস্ট কিছু তো ব্যাক আসে। দুধ দেয়, গোবর দেয়, তুই কি দেস?
সাব্বাস পাইনা, সাব্বাস।
একেবারে মনের কথা বলেছেন ভাই, মেয়েদের পেছনে টাকা খরচ করে লাভ নেই, তার চেয়ে গরু পালনে ছাগল পালনে বিক্রি করলে ডাবল টাকা পাবেন। না হয় অন্তত একটা কুত্তা পোষেন, বিপদে পাশে দেবে, তবুও প্রেম প্রীতি থেকে দূরে থাকবেন।
মাইয়া মানুষ তো জীবনে সব, মাইয়া মানুষের তো জীবনে মারামারি খুনাখুনি যাবে সব হইব। আপনি কোন মানিয়ে মাইয়া মানুষের ভেজাল হইতো না।
সো গাইজ, দেখতে দেখতে ভিডিওর শেষ পর্যায়ে চলে এসেছি। কমেন্টে জানান ভিডিওটি আপনার কাছে কেমন লেগেছে এবং ভিডিওর কোন পার্টটি দেখে সবচেয়ে বেশি মজা পেয়েছেন সেটা জানাতে ভুলবেন না। আর অবশ্যই আমাদের চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনে ক্লিক দিয়ে রাখবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।
ঠিক আছে, ঠিক আছে।